বাউল গানের নামে চলছে দেহ ব্যবসার কারখানা। বাউল গানের নামে চলছে দেহ ব্যবসার কারখানা। দুই চারটা গান শিখিলে তাদের প্রোগ্রামের অভাব হয় না। দুই চারটা গান শিখিলে তাদের প্রোগ্রামের অভাব হয় না। দেহ ব্যবসার কারখানা, বাউল গানের নামে চলছে দেহ ব্যবসার কারখানা। কিছু যাত্রার মাইয়া শিল্পীরে হইয়া বাউল গানে নাচে তারা কোমর ডোলাইয়া। কিছু যাত্রার মাইয়া শিল্পীরে হইয়া বাউল গানে নাচে তারা কোমর ডোলাইয়া। টাকার লোভে নাচে তারা হালাল হারাম বুঝে না। টাকার লোভে নাচে তারা হালাল হারাম বুঝে না। দেহ ব্যবসার কারখানা, বাউল গানের নামে চলছে দেহ ব্যবসার কারখানা। কিছু গীতিকার আছে সুরার বাটপার, সাধক কবির কথা তারা করে ব্যবহার। কিছু গীতিকার আছে সুরার বাটপার, সাধক কবির কথা তারা করে ব্যবহার। বলে সে আমি গীতিকার আমার গানের হয় না তুলনা। বলে সে গীতিকার আমি আমার গানের হয় না তুলনা। দেহ ব্যবসার কারখানা, বাউল গানের নামে চলছে দেহ ব্যবসার কারখানা। কিছু শিল্পী আছে সঙ্গীত বাজার, টাকার লোভে বাদ দিয়ে দেয় তারা গানের অলঙ্কার। কিছু শিল্পী আছে সঙ্গীত বাজার, টাকার লোভে বাদ দিয়ে দেয় তারা গানের অলঙ্কার। নেতা কর্মীর নাম বলে বারে বার করে টাকায় উপার্জনা। নেতা কর্মীর নাম বলে বারে বার করে টাকায় উপার্জনা। দেহ ব্যবসার কারখানা, বাউল গানের নামে চলছে দেহ ব্যবসার কারখানা। তারা মন মজায় অ্যান্ড্রয়েড সেটে মোবাইল ফোনে সর্বক্ষণ ইন্টারনেটে, তারা মন মজায় অ্যান্ড্রয়েড সেটে। মোবাইল ফোনে সর্বক্ষণ ইন্টারনেটে, তারা গান শিখে মোবাইল থেকে, তাদের উস্তাদ গুরু লাগে না। তারা গান শিখে মোবাইল থেকে, উস্তাদ গুরু লাগে না। দেহ ব্যবসার কারখানা, বাউল গানের নামে চলছে দেহ ব্যবসার কারখানা। দেলোয়ারের মনের ব্যথা, এইসব দেখেও গুণীজনরা কেন কয় না রে কথা। দেওয়ান দেলোয়ারের মনের বেহেতা, এইসব দেখেও গুণীজনরা কেন কয় না রে কথা। ভাঙবে একদিন সবার মাথা, সেই দিন বাউল গান আর থাকবে না। ভাঙবে একদিন সবার মাথা, সেই দিন বাউল গান আর থাকবে না। দেহ ব্যবসার কারখানা, বাউল গানের নামে চলছে দেহ ব্যবসার কারখানা। বাউল গানের নামে চলছে দেহ ব্যবসার কারখানা।